তোমরা যদি টেকনিশিয়ানে অ্যাপ্লাই করতে চাও, শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই কিন্তু হবে, এমন না যে পার্সেন্টেজের কোনো ব্যাপার হচ্ছে, কোনো রকম পার্সেন্টেজ লাগবে না, মানে না এমন না যে 50% বা 60%, 80% কোনো নাম্বারের কোনো ব্যাপার না, শুধু পাশ করলে হবে মাধ্যমিক। কিন্তু শুধু মাধ্যমিক পাশ করলেই হচ্ছে না, তার পাশাপাশি আরও একটা জিনিস তোমাকে কিন্তু অবশ্যই শিখে রাখতে হবে, যদি শিখে থাকো তবে অ্যাপ্লাই করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আইটিআই। আইটিআইয়ের যে কোনো কোর্স তুমি যদি করে রাখো তবেই কিন্তু তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মানে টেকনিশিয়ানে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু তোমার যদি আইটিআই যদি করা না থাকে তাহলে আরও একটা অপশান রয়েছে, সেটা কি? মানে এক কথায় কি, তোমার মাধ্যমিক পাস হতে হচ্ছে, যে কোনো প্রকারের মাধ্যমিক পাস হলে পাস করলেই হবে, তোমার অল্প নাম্বার নিয়ে পাস করলেও তুমি কিন্তু এখানে এলিজিবল। মানে এক কথা মাধ্যমিক পাস করতে হচ্ছে, এর পাশাপাশি মাধ্যমিকের পাশের সাথে সাথে যে কোনো প্রকার তোমার একটা আইটিআই কোর্স কিন্তু থাকতে হবে, তবেই তুমি কিন্তু টেকনিশিয়ানের জন্য যোগ্য, মানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার আরেকটা অপশান কি, যদি এটা না থাকে, মানে আইটিআই যদি করা না থাকে, তাহলে তোমাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এবং উচ্চ মাধ্যমিক পাস করলেই শুধু হচ্ছে না, উচ্চ মাধ্যমিকে তোমার পিসিএম অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ নিয়ে পড়াশোনা করতে পারলে তুমি এখানে কিন্তু সুযোগ পাচ্ছ। মানে বুঝতে পারলে, মানে এক কথায় পিওর সায়েন্স নিয়ে তোমার কিন্তু পড়াশোনা করতে হবে উচ্চ মাধ্যমিকে, তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার ক্লিয়ার হয়ে গেল? মানে এক কথায় মাধ্যমিক পাশের সাথে সাথে তোমাকে কিন্তু অবশ্যই মানে আইটিআইয়ের যে কোনো কোর্স, অথবা তুমি যদি 11 পাসের পরেও তুমি যদি আইটিআই কোর্স করা থাকে, মানে এক কথায় আইটিআই কোর্স করা থাকলে মাধ্যমিক পাস হোক, 11 অথবা 12 গ্র্যাজুয়েশন যাই হোক না কেন, তোমার আইটিআই যদি করা থাকে, তুমি যে কোনো ক্লাসের স্টুডেন্ট হলে মাধ্যমিকের পরে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। কিন্তু যদি আইটিআই না থাকে তাহলে তোমার কিন্তু যে উচ্চ মাধ্যমিক কিন্তু পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, মানে পিসিএম অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে কিন্তু তোমাকে কিন্তু পড়াশোনা করলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার তোমরা অনেকে বলবে যে উচ্চ মাধ্যমিকে মানে যদি আর্টস নিয়ে পড়াশোনা করি তাহলে কি অ্যাপ্লাই করতে পারবে না? অবশ্যই পারবে। আর্টস নিয়ে যদি পড়াশোনা করো উচ্চ মাধ্যমিকে, কিন্তু তার সাথে সাথে তোমার ওই যে আইটিআইটা অবশ্যই করে রাখতে হবে, তবে তুমি অ্যাপ্লাই করতে পারছো, তাহলে আর অসুবিধা নেই। তাহলে বুঝতে পারলে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন তাহলে ক্লিয়ার হয়ে গেল। আর এটা অনেকে ভুল করে, আমি তার জন্য তোমাদের প্রত্যেককে বলি যে মাধ্যমিকের পরেই পড়াশোনা না করলেও হবে, 11 12 পড়াশোনা না করলেও হবে, সেখানে তুমি কী করো, মানে যেটা কিনা আইটিআই কোর্স নিয়ে পড়াশোনা শুরু করে দাও, আর কম্পিটিটিভ চাকরির জন্য পড়াশোনা, মানে কম্পিটিটিভ লেভেলে পড়াশোনা শুরু করে দাও, মানে এক কথায় চাকরির জন্য পড়াশোনা শুরু করে দাও, তাহলে না পরবর্তীকালে 11 12 তুমি প্রাইভেট পড়াশোনা করে নেবে, কোনো চাপ নেই। এই ভুলটা অনেকে করে যে 11 12 পড়তে গিয়ে আসল পড়াশোনাটাই করে নেয়। তাহলে চলো পরবর্তীগুলো আরও আপডেটগুলো দেখে নাও। তোমরা পাশেই নোটিশটা দেখতে পাচ্ছ, যেই নোটিশটা রেলওয়ের তরফ থেকে দেওয়া হয়েছে, মানে অর্থাৎ আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তরফ থেকে দেওয়া হয়েছে। এখানে কি রয়েছে যে টেকনিশিয়ান যে পদটা প্রত্যেক বছরই বের হয়, এর আগের বছর বের হয়েছিল, প্রত্যেকটা বছরই টেকনিশিয়ানের পদ বের হবেই হবে। আর এর পাশাপাশি এটাও বলবো যে রেলের অন্যান্য যে সমস্ত রিক্রুটমেন্টগুলো কবে বের হবে, এটা তো শর্ট নোটিশ, মানে কবে তোমাদের মানে এক্সামের যে অ্যাপ্লাই শুরু হবে, মানে এই টেকনিশিয়ানে অ্যাপ্লাই কবে শুরু হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। প্লাস তার পাশাপাশি তোমাদের কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। এবং এনটিপিসির এক্সাম তোমাদের কবে থেকে আবারও অ্যাপ্লাই শুরু হবে, এনটিপিসি এক্সাম তো চলছে, আবার কবে থেকে এক্সাম মানে এক্সামের জন্য অ্যাপ্লাই শুরু হবে সেটাও তোমাদেরকে বলে দেবো। যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম শুরুতেই তোমরা এখানে দেখো, তোমরা নোটিশটাতে যেটা মেন অফিসিয়াল যে নোটিশটা, যে শর্ট নোটিশ যেটা দেওয়া হয়েছে, সেখানে তোমরা দেখো তোমাদের অ্যাপ্লাইয়ের ডেটটা কিন্তু 28 তারিখ। তোমাদের যে অ্যাপ্লাইয়ের ডেটটা শুরু হবে 28 জুন 2025 থেকে শুরু হবে।
মানে এই মাসে 28 থেকে শুরু হচ্ছে, আর পরের মাসে জুলাই মাসের 28 তারিখে গিয়ে তোমাদের শেষ হচ্ছে। মানে সম্পূর্ণ প্রায় এক মাস সময় পাচ্ছ, এক মাস সময় পাচ্ছ, সেখানে তোমরা একটু আস্তে ধীরে তাড়াতাড়ি করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে না, দেখবে কোথায় বেশি অ্যাপ্লাই হচ্ছে কোথায় কম হচ্ছে, আগে দেখে বুঝে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। আর তার জন্য তোমাদের স্পেশাল ভিডিও আনবো, কোথায় কাট আপ বেশি যাচ্ছে, কোথায় কাট আপ কম যাচ্ছে, কোথায় অ্যাপ্লাই করলে ভালো হবে, কোথায় অ্যাপ্লাই করলে ভালো হবে না, তোমার জন্য সমস্ত কিছু বুঝে শুনে তোমাদের জন্য ভিডিও আনবো, সেগুলো তোমরা দেখবে। তার জন্য যদি নতুন হয়ে থাকো এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর এর পাশাপাশি দেখো তোমাদের তো শর্ট নোটিশ জারি হয়ে গেছে। এর পাশাপাশি তোমাদের যে বয়সটা লাগছে কত, 18 থেকে। তোমাদের যদি টেকনিশিয়ান গ্রেড এ হয় সেক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই তোমার এখানে কিন্তু 18 বছর থেকে 33 বছর তোমার কিন্তু বয়স এখানে তোমার লাগছে, হলেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি তুমি যদি গ্রেড যদি টেকনিশিয়ান গ্রেড 3 যদি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার কিন্তু 18 থেকে 30 বছর হলেই কিন্তু তুমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এর পাশাপাশি ওবিসিরা 3 বছরের ছাড় পাবে, আর এসসি এসটি হলে তোমরা তো 5 বছরের ছাড় পাওই। তো এই হচ্ছে টোটাল বিষয়। এবং এর পাশাপাশি টোটাল যে ভ্যাকান্সি সেটা হচ্ছে 6180টা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এর আগের বার যখন ভ্যাকান্সি বেরিয়েছিল কিন্তু এর থেকে কম ভ্যাকান্সি বেরিয়েছিল, এবার কিন্তু আরও বেশি ভ্যাকান্সি বের হলো। আরও ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। এর পাশাপাশি তোমরা দেখো যে এই যে তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যেটা RRB, ঠিক আছে, টেকনিশিয়ান গ্রেড 1 আর গ্রেড 3 কিন্তু তোমাদের কিন্তু এই অ্যাপ্লাই শুরু হয়েছে। আর তোমাদের সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লাইটা হবে অনলাইনে অ্যাপ্লাই হবে। আর অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ নিচে, তোমাদের পাশে দিয়ে রাখছি। এর পাশাপাশি ইম্পর্টেন্ট ডেটস তোমাদের বলে দিলাম যে তোমাদের কিন্তু এই 28 তারিখের থেকে শুরু হবে এই মাসের জুন মাসের 2025-এর, আর 28 জুলাই গিয়ে শেষ হচ্ছে। এর পাশাপাশি তোমরা আরও একটা জিনিস দেখো, ভ্যাকান্সি তোমাদের বললাম টোটালটা। এর পাশাপাশি তোমরা দেখো অফিসিয়াল ফিস তোমাদের বলে দিলাম। এখানে তোমার কিন্তু অবশ্যই তোমরা যদি এসসি এসটি হয়, এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের যে সমস্ত এক্স সার্ভিসম্যান, PWD যদি, তারপরে ফিমেল, ট্রান্সজেন্ডার, এক্ষেত্রে তোমাদের কিন্তু 250 টাকা করে, এবং তোমরা আদার্স ক্যাটাগরি মানে ওবিসি এবং যদি জেনারেল হয়ে থাকো 500 টাকা। এবার কি হয় যে পরীক্ষা তুমি যদি দিতে বসো তাহলে এই 250 টাকা সম্পূর্ণ ফেরত দিয়ে দেওয়া হয় এসসি এসটিদের, আর কিন্তু ওবিসি আর জেনারেলদের 400 টাকা ফেরত দিয়ে দেয়, 100 টাকা কিন্তু রেখে দেয়, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো যে স্যালারিটা গ্রেড 1 টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের যে তোমার পোস্টটা রয়েছে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই পে লেভেল 7 অনুযায়ী সেটা কিন্তু তোমার 29,200 টাকা থেকে কিন্তু 92,200 টাকা স্যালারি কিন্তু এখানে হয়ে থাকে। এবং টেকনিশিয়ান 3-তে এখানে কিন্তু লেভেল 2-তে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে 19,900 টাকা থেকে শুরু করে 63,200 টাকা পর্যন্ত তোমার এখানে স্যালারি রয়েছে। এর পাশাপাশি তোমাদেরকে আরও বলবো যে তোমাদের সেপ্টেম্বর মাসের নাগাদ কিন্তু এনটিপিসি এক্সামের তোমার যে অ্যাপ্লাইটা প্রসেস শুরু হয়ে যাবে, ঠিক আছে, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে। এটা তো শর্ট নোটিশ জারি করলো, এর পাশাপাশি কিছুদিনের মধ্যে অফিসিয়াল সমস্ত আপডেটগুলো দিয়ে দেবে, অফিসিয়াল আপডেট যা সমস্ত কিছু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই প্রত্যেকটা আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো সবার প্রথমে আপডেটগুলো পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি আজকে এলো, তো সবাই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।